প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা টেলিভিশনের পর্দায় আমাদের দেখছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমন্ত্রণ জানাচ্ছি প্রজন্মের প্রতীক্ষায় অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার ফাতিহা শাফি, আর থাকছি অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে। দর্শক, আমরা জানি বন্ধ্যাত্ব একটি অভিশাপের নাম, আর সেই অভিশাপে দংশিত হচ্ছে হাজারো দম্পতি। তারা আশাহত হয়ে বিভিন্ন সেন্টারে যাচ্ছেন, অনেক অনেক অর্থ অপচয় করছেন, কিন্তু সেই পরিমাণে সাফল্য পাচ্ছেন না। তাই আমরা আমাদের আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু চূড়ান্ত করেছি সাম্প্রতিক সময়ে আইভিএফ এর পরিস্থিতি। আর এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে আলোকবর্তিকা হাতে নিয়ে এসেছেন চেন্নাই ফার্টিলিটি হসপিটালের চেয়ারম্যান ও বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ ডাক্তার vm Thomas, যার মাধ্যমে সারা বিশ্বের 70,000 নিঃসন্তান দম্পতি ওনার চিকিৎসার মাধ্যমে সন্তান জন্ম লাভ করতে সক্ষম হয়েছেন এবং বাংলাদেশেও এর সংখ্যা নেহাত কম নয়, বাংলাদেশেও 40,000-এরও বেশি নিঃসন্তান দম্পতি ওনার চিকিৎসার মাধ্যমে সন্তান জন্ম লাভ করাতে সক্ষম হয়েছেন। Sir, welcome to our show.
Thank you, thank you.
IVF এর মাধ্যমে আসলে অনেক নিঃসন্তান দম্পতি আসলে বাবা মা হতে পারছেন এবং সেক্ষেত্রে একটি অ্যাডভান্স টেকনোলজি বা এআই টেকনোলজি সেটি কিন্তু অনেক ওতপ্রোতভাবে জড়িত এবং আমরা সেটি সম্পর্কেও কিছুটা জানি।
Okay.
আপনার এ বিষয়ে আসলে মতামত কি, সে বিষয় দিয়ে আসলে আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
There are so many current advanced technologies available in 2025.
আধুনিক চিকিৎসায় ২০২৫ সালে আইভিএফ চিকিৎসার ক্ষেত্রে অনেক উন্নত প্রযুক্তি এসেছে। নতুন একটি পদ্ধতি যেটির বিষয়ে সবাই এখন কথা বলছে সেটি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। অনুরূপভাবে আইভিএফ এর ক্ষেত্রেও আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করছি। এ পদ্ধতিটি ব্যবহার করে আমরা সবচেয়ে ভালো স্পার্ম বা শুক্রাণু বা ভ্রূণ এবং ডিম্বাণু এমব্রায়ো সংগ্রহ করি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সবচেয়ে ভালো শুক্রাণু, ডিম্বাণু এবং ভ্রূণ নির্বাচনের মাধ্যমে আমরা সুস্থ ও স্বাস্থ্যবান সন্তানের সম্ভাবনা দিতে পারি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আমরা ফলিকলের গ্রোথ, ফলিকলের সাইজ এবং ফলিকল কিভাবে বেড়ে উঠছে সেটি স্বাস্থ্যবান কিনা সেটিও আমরা দেখাতে পারি। তাই বর্তমানে সর্বক্ষেত্রে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে আইভিএফ এর সর্বোচ্চ সাফল্য পেয়ে আইভিএফ টেকনোলজিতে রেকর্ড করছি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে ফলিকলের বৃদ্ধি ও গুণগত মান আগেভাগে নির্ণয় করা যায়, যা আইভিএফ চিকিৎসাকে আরও কার্যকর করে তুলছে।
জি স্যার, আমরা এরকমটাও শুনেছি যে টাইম ল্যাপস বা রিয়েল টাইম টেকনোলজি সম্পর্কেও আমরা কিছুটা ধারণা রেখেছি।
আসলে টাইম ল্যাপস বা রিয়েল টাইম টেকনোলজি বলতে আসলে আমরা কি বুঝি বা এটি দ্বারা আসলে কি বোঝানো হয়, এই বিষয়ে আপনার মতামত কি?
So normally, embryologist will take the sperm.
সাধারণত এমব্রিওলজিস্টরা যারা থাকেন তারা শুক্রাণু এবং ডিম্বাণু সংগ্রহ করে থাকেন এবং সেগুলি তারা মাইক্রোস্কোপে পর্যবেক্ষণ করে ম্যানুয়ালি তারা একটি সুস্থ স্পার্ম ঠিক করে একটি ডিম্বাণুকে ইক্সি মাইক্রোস্কোপের নিচে নিয়ে ভালো শুক্রাণুটি সরাসরি ডিম্বাণুর মধ্যে ইঞ্জেকশনের মাধ্যমে প্রবেশ করিয়ে ফার্টিলাইজ করেন। আমরা এই ভ্রূণটি পর্যবেক্ষণ করি 48 ঘন্টা। এরপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম দিনে মাইক্রোস্কোপে আমরা এই ভ্রূণটি পর্যবেক্ষণ করে যেটি অসুস্থ ভ্রূণ সেটি বেছে বাদ দিই বা বাতিল করি এবং ভালো ও সুস্থ ভ্রূণটি আমরা গর্ভাশয়ে প্রতিস্থাপন করি। আর যেখানে এখন এমব্রায়োস্কোপ নামক টাইম ল্যাপস প্রযুক্তির সাহায্যে ডিম্বাণু ও শুক্রাণু মিলনের পর থেকে ভ্রূণের কোষ বিভাজনের প্রক্রিয়াটি নাড়াচাড়া না করে ভিডিওতে দেখা যায়। এতে কোন ভ্রূণটি সবচেয়ে উপযুক্ত তা নির্ভুলভাবে নির্ধারণ করা সম্ভব হয়। এর ফলে গর্ভপাতের হার কমছে এবং সফল গর্ভধারণের হার বাড়ছে। এআই টেকনোলজিতে এমব্রায়োস্কোপটি মাইক্রোস্কোপের মধ্যেই বিল্ট ইন থাকে, তাই সব কিছু কোনো রকম সমস্যা ছাড়াই পুরো পদ্ধতিটি ভিডিওর মাধ্যমে দেখা যায়। ভ্রূণগুলি ডে 0 বা প্রথম দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত কিভাবে বেড়ে উঠছে বা পরিবর্তিত হচ্ছে তা পর্যবেক্ষণ করা হয়। পর্যবেক্ষণ করা হয় কিভাবে শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হচ্ছে, এরপর কোষ বিভাজনে একটি কোষ থেকে কিভাবে দুটি কোষ হচ্ছে, দুটি কোষ থেকে কিভাবে চারটি কোষ হচ্ছে, চারটি কোষ থেকে কিভাবে রূপান্তরিত হচ্ছে এবং সেটি কিভাবে মরুলাতে আসছে, এই টেকনোলজিতে আমরা সেটা পর্যবেক্ষণ করতে পারি। ভ্রূণগুলো সম্পর্কে সঠিক এবং নির্ভুল তথ্য এমব্রায়োস্কোপের সাহায্যে বের করে ভালো এবং স্বাস্থ্যবান এমব্রিওটি নির্বাচন করতে পারি, যাতে করে অস্বাভাবিক বা খারাপ ভ্রূণটি বাতিল বা পরিহার করে শুধুমাত্র ভালো এবং স্বাস্থ্যবান ভ্রূণটি প্রতিস্থাপন করতে পারি। তাই রিয়েল টাইম টেকনোলজিতে আমাদের সফলতা অনেক বেশি, সফলতার হার রেকর্ড পরিমাণ।
আসলে এই বিষয়টির মাধ্যমে আসলে আমাদের দর্শক যারা আছেন তারা আসলে নতুন নতুন টেকনোলজি সম্পর্কে অনেক কিছু আসলে জানতে পারবেন। এখন আমরা আসলে অনেক ক্ষেত্রেই দেখে থাকি যে অনেক মহিলারাই আসলে মা হতে তারা কিছুটা দেরিতে মা হতে চান বা তারা একটু দেরিতে আসলে মা হওয়ার পক্ষে থাকেন, সেই কারণে তারা এগ ফ্রিজিং বা এগ প্রিজার্ভেশনের যে পদ্ধতিটি সেটি অবলম্বন করে থাকে। তো এ বিষয়ে আপনার মতামত কি?
বেশিরভাগই বর্তমানে পাশ্চাত্যে যে দেশগুলোতে অনেক নারীরাই দেরিতে বিয়ে করছেন, এমনকি সন্তান ধারণ করছেন না সময় মতো, যদি তারা দেরিতে বিয়ে করেন বা বিয়ের পর দেরিতে বাচ্চা নিতে চান, তবে তারা একটি আইভিএফ সেন্টারে গিয়ে স্ক্যান করে দেখতে পারেন তাদের বর্তমান পরিস্থিতি। কারণ মহিলাদের ক্ষেত্রে ডিম্বাণু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গর্ভধারণের ক্ষেত্রে। ডিম্বাণু উৎপাদন মহিলাদের বয়সের উপর নির্ভর করে। যখন একজন মহিলার বয়স বাড়ে তখন তার ডিম্বাণুর গুণগত মান কমতে থাকে এবং ডিম্বাণু উৎপাদন প্রক্রিয়া কমতে থাকে। তাই যদি কোনো মহিলা তার ডিম্বাণুগুলো ফ্রিজিং করে রাখতে চায় বা দেরিতে সন্তান নিতে চান, তবে খুব ভালো হয় যদি একজন মহিলা 40 বছর বয়সের আগে তাদের ডিম্বাণু সংগ্রহ করে ফ্রিজিং করে রাখেন। বিভিন্ন পাশ্চাত্য দেশে মহিলারা এইভাবে তাদের ডিম্বাণু ফ্রিজিং করে রাখেন। বর্তমানে আমাদের এখানেও আমরা এই প্রসেসটি চালু করেছি। মূলত যে সকল মহিলারা ক্যারিয়ারের জন্য, যেমন IT, বিনোদন জগৎ, ব্যবসায়ী, উদ্যোক্তা এবং বিভিন্ন সেক্টরে কাজ করেন বলে যারা তাড়াতাড়ি মা হতে চান না বা বাচ্চা নিতে দেরি করতে চান, এই সমস্ত মহিলাদের জন্য আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে তাদের ডিম্বাশয় বা ওভারিতে ডিম্বাণু উৎপাদনের সক্ষমতা দেখি। তাদের হরমোন সহ বিভিন্ন বিষয় চেক করে 10 দিনের জন্য হরমোন ইনজেকশন দিয়ে স্টিমুলেট করি। এরপর যখন ফলিকলগুলি 18 থেকে 19 মিলিমিটার হয়, আমরা তখন ফাইনাল ডোজ দিয়ে থাকি। পরিপক্ক হবার জন্য বা পূর্ণাঙ্গ রূপ পাওয়ার জন্য 35 ঘন্টার আগেই আমরা রোগীকে থিয়েটারে নিয়ে অল্প অ্যানেস্থেশিয়ার মাধ্যমে রোগীকে ঘুম পাড়িয়ে আলট্রাসাউন্ডের সাহায্যে এবং নিডলের মাধ্যমে আমরা ফলিকলগুলো সংগ্রহ করি। এরপর এগুলো আমরা এমব্রায়োলজি ল্যাবে পাঠিয়ে দিই। তারা তখন সুস্থ ও ভালো ডিম্বাণুগুলোকে সুন্দর করে পরিষ্কার করে রাখে। এটাকে ক্রায়ো প্রিজার্ভেশন মেথড বলে। ডিম্বাণু বিট্রিফাই করার পরে -196 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেগুলো সংগ্রহ করা হয় বলে তাই রোগীদের চিন্তার কোনো কারণ নাই। এই জন্য যে ওভারিতে না থাকলেও ভ্রূণগুলো এমব্রায়ো ব্যাগে থাকে যখন তারা সন্তান নিতে ইচ্ছুক থাকে, যেমন 40 বা 45 বছর পর যখন তারা সন্তান নিতে চান, তারা সে ডিম্বাণু ব্যবহার করতে পারেন। যখন স্বামী স্ত্রী দুজনই বাচ্চা নিতে প্রস্তুত হন, তখন তারা আমাদের কাছে আসলে আমরা স্বামীর মাধ্যম থেকে শুক্রাণু সংগ্রহ করি এবং স্ত্রীর ফ্রিজ করা সে ডিম্বাণু ইক্সি করে ভ্রূণ তৈরি করে স্ত্রীর গর্ভাশয়ে ট্রান্সফার করি। এরপর স্বাভাবিক মহিলাদের মতোই এই মহিলাটি গর্ভধারণ করতে পারবে এবং সন্তান জন্ম দিতে পারবে। তাই এই পদ্ধতিতে আমরা চাইলেই দেরিতে গর্ভধারণ করাতে পারি। যখন কোনো মহিলার বয়স 40-এ ঊর্ধ্বে হয়, তখন তার ডিম্বাণু উৎপাদন ক্ষমতা কমে যায়, তার ফলিকল তৈরিও কমে যায়। তখন যদি তারা আইভিএফ সেন্টারে আসে, তখন আসলেই আমাদের কিছুই করা থাকে না। যারা বিলম্বে সন্তান নিতে চান তাদের জন্য সবচেয়ে ভালো নিজের ডিম্বাণু ফ্রিজিং করা।
এখন আমরা যে বিষয়টা চলে যাচ্ছি সেটি হচ্ছে stem cell therapy for fertility restoration or স্টেম সেল থেরাপিকে আসলে ফার্টিলিটির যে বিষয়টি সেটিকে কি কি এনহ্যান্স করতে পারে কিনা সে বিষয়ে জানতে চাচ্ছি।
Recently, many treatment is come to help in the infertile couple,
সাম্প্রতিক সময়ে নিঃসন্তান দম্পতিদের সাহায্য করার জন্য নানা ধরনের চিকিৎসা পদ্ধতি আমাদের আছে। আমরা তাদের বিভিন্ন ঔষধ ও ভিটামিন সাপ্লিমেন্ট দিয়ে থাকি এবং তাদের জীবনযাত্রার মানোন্নয়ন পরিবর্তনের কথাও বলে থাকি। এর জন্য তাদের কিছু ওভুলেশন রিডাকশন ওষুধ দিয়ে থাকি। এমন অনেক কিছুই ফার্টিলিটি সেন্টারে আমরা করে থাকি, কিন্তু সব সময় এসব ওষুধে কিছু কিছু দম্পতির ক্ষেত্রে সুফল বয়ে আনে না। কিছু কিছু দম্পতির ক্ষেত্রে ওভুলেশন ইন্ডাকশন কাজ করে, আবার কিছু দম্পতির ক্ষেত্রে কাজ করে না। যখন ওভুলেশন রিডাকশন ব্যর্থ হয় তখন আমরা আইইউআই এই পদ্ধতি ব্যবহার করে থাকি। আমরা তাদের খুব সামান্য পরিমাণে হরমোন ট্যাবলেট দিয়ে থাকি, যেমন সিসি, লেট্রোস, এইচএমজি, বিভিন্ন কম্বিনেশনের হরমোনাল ঔষধ দিয়ে থাকি। কিন্তু কিছু কিছু সময় এসব ওষুধেও কাজ করে না এবং তাদের ক্ষেত্রে ডিম্বাশয় অথবা ওভারি ঠিকমতো কাজ করে না। অনেক মহিলার ডিম্বাশয় ঠিকমতো কাজ করে না বা অনেকের ডিম্বাণুর সংখ্যা খুবই কম থাকে। এই ধরনের রোগীদের জন্য স্টেম সেল থেরাপি একটি অত্যন্ত কার্যকর চিকিৎসা পদ্ধতি। এছাড়া প্লাটিলেট রিচ প্লাজমা পিআরপি চিকিৎসাও রয়েছে, যেখানে রোগী নিজের রক্ত থেকে প্লাজমা সংগ্রহ করে জরায়ু বা ডিম্বাশয় প্রয়োগ করা হয়। এতে জ্বরের অভ্যন্তরীণ পর্দা পুরো হয় এবং গর্ভধারণায় সহায়তা করে, যেখানে অন্যান্য থেরাপি কাজ করে না। সেসব রোগীদের জন্য স্টেম সেল থেরাপি খুবই আশানুরূপ একটি পদ্ধতি। তারা তাদের নিজেদের গ্যামেট তৈরির জন্য স্টেম সেল থেরাপির মাধ্যমে অনেক ভালো ডিম্বাণু তৈরি করতে পারে। এই পদ্ধতির মাধ্যমে অনেক ভালো ডিম্বাণু আসে, যা আইভিএফ চিকিৎসার সফলতার হার অনেক বাড়িয়ে দেয়।
like a flourish. I mean, they activate. So like that left ovary, right ovary, we can give a ovarian regenerate. So this type of treatment like a stem cell, if we give, the poor responder, the egg is very less, so they are not responding at all. This type of patient, stem cell is a very good option for them to produce a, they are looking for only their personal, I mean their own gametes. So this is a very good treatment for them. So we can do a stem cell therapy to achieve a good number of eggs and a good success rate in IVF.
PRP একটি জনপ্রিয় একটি পদ্ধতির নাম। পিআরপি সম্পর্কে আমরা সবাই জানি। ওভারিয়ান পিআরপি সেটি আসলে নতুন একটি টার্ম, সেটি সম্পর্কে অনেকেই জানে না। ওভারিয়ান পিআরপির আসলে সাকসেস রেট কত এবং ওভারিয়ান পিআরপি কি সেফ নাকি unsafe?
Everybody is doing a ovarian PRP. So I spoke about stem cells. So first step, suppose,
এখন অনেকেই ওভারিয়ান পিআরপি করছে।
আমি ইতিমধ্যে স্টেম সেল থেরাপির কথা বলেছি। যখন কোনো ওভারি সীমিত রেসপন্স করে থাকে এবং স্টেম সেল থেরাপিতে যাওয়ার আগে আমরা ওভারিয়ান পিআরপি করে থাকি। এক্ষেত্রে আমরা রোগীর রক্ত নিয়ে থাকি এবং লোহিত রক্তকণাগুলোকে বাদ দিয়ে প্লাটিলেট সংগ্রহ করে থাকি। পিআরপি মানে হলো প্লাটিলেট রিচ প্লাজমা। ঠিক একইভাবে আমরা একটি সুস্থ অ্যান্ড্রোমেট্রিয়ামের মধ্যে ইনজেকশন দিয়ে থাকি। যদি কোনো রোগী স্টেম সেল থেরাপির মধ্যে দিয়ে না যায়, যেহেতু এটি একটি ব্যয়বহুল চিকিৎসা পদ্ধতি, তখন তারা পিআরপি পদ্ধতিটি ব্যবহার করতে পারে। পিআরপি চিকিৎসাটিও আমরা ল্যাপ্রোস্কোপের মাধ্যমে করে থাকি। আমরা ডিম্বাশয়টিকে ফিক্সড করে পিআরপি শট দিই, এরপর 1 মাস বিশ্রাম দিয়ে, তারপর ফার্টিলিটি বুস্টার ট্যাবলেট দিয়ে আবার 1 থেকে 2 মাস বিশ্রাম নিয়ে যখন রোগী আসে তখন তাদের স্টিমুলেশন দেওয়া হয়, তখন অবশ্যই তারা ডিম্বাণু উৎপাদন করতে সক্ষম হয়। এটি আসলে খুবই সহায়ক যাদের ডিম্বাণু তৈরি হয় না বা কম ডিম্বাণু থাকে তাদের জন্য, এবং যাদের বয়স 38 থেকে 40-এর উপরে বয়স সেই সব মহিলাদের জন্য খুবই উপকারী পদ্ধতি।
Is it safe or not?
This is very safe because we are not using any foreign material, their own blood.
এটা অবশ্যই সেফ, কারণ এখানে কোনো বাইরের ম্যাটেরিয়াল ব্যবহার করা হয় না। আমরা রোগীর নিজস্ব প্লাটিলেট ব্যবহার করে থাকি, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
অ্যাবনর্মাল বেবি বা জন্মগত ত্রুটি নিয়ে অনেক বাচ্চাই আসলে জন্মগ্রহণ করে থাকে। এটা কি আসলে সম্ভব কিনা যে normal baby pre implantation genetic diagnosis যে বিষয়টি আছে সেটির মাধ্যমে নর্মাল বেবি জন্ম দেওয়া কি সম্ভব কিনা?
You know, like a
আসলে আপনি জানেন, যারা আইভিএফ করে তারা স্বাভাবিকভাবে সন্তান জন্ম দিতে অক্ষম থাকেন। তারা অনেক বছর চেষ্টা করেও সন্তান জন্ম দিতে পারেন না। আইভিএফ এর মাধ্যমে অনেকটা আমরা জোর করে সন্তান জন্মদান পদ্ধতিটি সম্পন্ন করে থাকি। আমরা রোগীকে হরমোন ইনজেকশন দিয়ে থাকি ডিম্বাশয়কে স্টিমুলেট করার জন্য, এবং শুক্রাণু সংগ্রহ করে আমরা সরাসরি ডিম্বাণুর সাথে মিলিত করে ফার্টিলাইজ করে থাকি। যখন কোনো ডিম্বাণু ডিএনএ এবং শুক্রাণু ডিএনএ অথবা কম্প্রোমাইজড ডিএনএ থাকে, তখন কখনো কখনো ডাউন সিনড্রোম বাচ্চার জন্ম হতে পারে অথবা অস্বাভাবিক বাচ্চার জন্ম হতে পারে। এইসব ক্ষেত্রে আমরা যে চিকিৎসা পদ্ধতি ব্যবহার করি, আমরা যখন ভ্রূণ উৎপাদন করে থাকি, আমরা সেই অ্যামব্রায়ের মধ্যে ফোকাস করে থাকি, সেটিকে লেজার শট দিয়ে থাকি এবং বায়োপসের মাধ্যমে এটি কোষ সংগ্রহ করে সেটিকে পর্যবেক্ষণ করে দেখি ভ্রূণটা সুস্থ স্বাভাবিক কিনা। যদি কোনো অস্বাভাবিক ভ্রূণ থাকে সেটিকে আমরা বাতিল করে দিই, আর যদি স্বাভাবিক ভ্রূণ থাকে তবে সেটিকে মায়ের গর্ভে প্রতিস্থাপন করা হয়। যদিও রোগীর অতীতে অনেকবার অ্যাবর্শনের ইতিহাস থেকে থাকে, যেমন 6 বার, 7 বার, 8 বার, 9 বার, 10 বার ও 11 বার অ্যাবর্শন হয়ে থাকে, সেই ধরনের রোগীদের ক্ষেত্রে পিজিটিএ পদ্ধতির খুবই সহায়ক। এই পদ্ধতির মাধ্যমে ভালো ভ্রূণটি নির্বাচন করতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই পিজিটিএ পদ্ধতি ব্যবহার করে রোগী সুস্থ ও স্বাভাবিক সন্তান জন্ম দিতে পারেন।
সাম্প্রতিক সময়ে আমরা ওজোন থেরাপি নিয়ে অনেক কিছু শুনে থাকি। ওজোন থেরাপি আসলে কি বা এর প্রসিজিওরটা কি?
Recently, like 2025, most of the clinic is moving to the, like advanced treatments. So our clinic also moving to the advanced treatments. So recently, the ozone therapy.
2025-এ এসে অনেক জায়গাতে উন্নত চিকিৎসা হচ্ছে। আমাদের সেন্টারও এসব উন্নত চিকিৎসা পদ্ধতি চালু আছে। সাম্প্রতিক সময়ে ওজোন থেরাপি পাশ্চাত্য এবং এশিয়ার বিভিন্ন দেশে হচ্ছে এবং আমাদের এখানে হচ্ছে। ওজোন থেরাপি হলো শরীরে বিষাক্ত যেসব পদার্থ আছে সেগুলো বের করে দেয়া। এ পদ্ধতিতে রোগীকে একটি রুমে শুয়ে ফ্রি অক্সিজেন বা O3 দেওয়া হয়। আমরা প্রজনন তন্ত্রেও এই অক্সিজেন দিয়ে থাকি এবং যেসব স্থানে অক্সিজেনের ঘাটতি থাকে সেসব কোষে ওজোন পেনিট্রেট করা হয়। এর মাধ্যমে শরীর থেকে বিভিন্ন বিষাক্ত পদার্থ বের হয়ে আসে, যার ফলে ডিম্বাশয়, জরায়ু এবং বিভিন্ন প্রজনন তন্ত্রের যেসব শাখা রয়েছে সেগুলো সুস্থ অবস্থায় পুনরায় ফিরতে পারে। তাই আইভিএফ শুরুর আগে অথবা বারবার পুরনো আইভিএফ ব্যর্থ রোগীরা অথবা যাদের কোনো চিকিৎসায় কাজ হয় না তাদের ক্ষেত্রে অথবা যারা অনেক বেশি স্ট্রেসে থাকেন তাদের জন্য ওজোন থেরাপি অনেক বেশি কার্যকর। অ্যান্ড্রোমেট্রিয়াম, গর্ভধারণ সব ক্ষেত্রেই ওজোন থেরাপি খুবই কার্যকর একটি পদ্ধতি। অনেক গবেষণাতেই এটি প্রমাণিত এবং এর ফলাফল খুবই ভালো।
অনেক পুরুষই আসলে জিরো স্পার্ম কাউন্ট বা অ্যাজোস্পার্মিয়া যেটিকে আমরা বলে থাকি সেটির মধ্যে দিয়ে আসলে যেয়ে থাকেন। তো সেই ক্ষেত্রে আসলে আপনারা কি কি সেবা দিয়ে থাকেন, আপনাদের ট্রিটমেন্ট প্রসিজিওর আসলে কিরকম হয়ে থাকে অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে?
So actually azoospermia is a challenging everywhere, you can see that azoospermia cases are everywhere is there. And nowadays, because of the, like
আসলে অ্যাজোস্পার্মিয়া অনেক চ্যালেঞ্জিং একটি বিষয়। আমরা অনেক ক্ষেত্রেই অ্যাজোস্পার্মিয়ার কেস দেখতে পাই। বর্তমান সময়ে রেডিয়েশন কাজের ধরন এবং অন্যান্য বিষয় স্পার্ম ক্ষতিগ্রস্ত করতে পারে। এছাড়াও খাদ্যাভ্যাস, অপর্যাপ্ত ঘুম এবং 24 ঘন্টা ওয়াইফাইয়ের মধ্যে থাকা স্পার্ম কাউন্ট বা শুক্রাণু সংখ্যা কমিয়ে দিতে পারে। অনেক সময় সেটি জিরো স্পার্মও হতে পারে। অথবা যদি তারা দীর্ঘ সময় যাবৎ সাইকিয়াট্রিকের ওষুধ সেবন করে কিংবা কোনো ঔষধ দীর্ঘদিন যাবৎ সেবন করে থাকে, সেক্ষেত্রে শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে এবং অনেক সময় সেটা শূন্যের কোঠাও নেমে আসতে পারে। তাই এটি খুব চ্যালেঞ্জিং।
অ্যাজোস্পার্মিয়া দুই ধরনের হতে পারে, একটি অবস্ট্রাকটিভ এবং অন্যটি non obstructive. Obstructive azoospermia bacteria এবং বিভিন্ন ইনফেকশনের কারণ থেকে হতে পারে, যার কারণে বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি হয়। এই ধরনের রোগীকে আমরা খুবই সামান্য অ্যানাস্থেশিয়া দিয়ে ঘুম পাড়িয়ে থিয়েটারে তাদের শুক্রাশয় পর্যবেক্ষণ করে থাকি এবং এপিডার্মিসে আমরা ছোট একটি সুই ঢুকিয়ে ফ্লুইড বের করে তার গুণগত মান পরীক্ষা করি। অনেক ক্ষেত্রে সেখানে কোনো শুক্রাণু থাকে না, তখন আমরা বায়োপসি মেথডে চলে যাই। বায়োপসি মেথডে আমরা ছোট একটি ছিদ্র করে এর মধ্যে মাইক্রোস্কোপের মাধ্যমে এর ভিতর ফোকাস করি। এটি আমরা সার্জিক্যাল মাইক্রোস্কোপের মাধ্যমে মাইক্রোটিউবুল যেসব থাকে সেগুলো দেখে থাকি। কখনো সেখানে স্বাস্থ্যকর মাইক্রোটিউবুল থাকে, আবার কখনো অস্বাস্থ্যকর মাইক্রোটিউবুল থাকে। তাই সার্জিক্যাল মাইক্রোস্কোপের মাধ্যমে আমরা সেখানে ফোকাস করি এবং সেখান থেকে স্বাস্থ্যকর টিস্যু নিয়ে আমরা মাইক্রোস্কোপে টিচ করে থাকি। আমরা যখন সেখানে টিচ করি তখন সেখান থেকে শুক্রাণু বের হয়ে আসে। যদি সেখানে একটি শুক্রাণু থাকে অথবা দুটি শুক্রাণু থাকে অথবা পাঁচটি শুক্রাণু থাকে, সেটিও আসলে যথেষ্ট সন্তান উৎপাদনের ক্ষেত্রে। এখানে চিন্তার কিচ্ছু নেই। 60 থেকে 80 ভাগ অ্যাজোস্পার্মিয়া রোগী ইক্সি পদ্ধতির সাহায্যে উন্নত চিকিৎসার মাধ্যমে সন্তান জন্মদান করতে সক্ষম হন।
অনেক দম্পতি আসলে হতাশায় ভুগে থাকেন, সন্তান না পাওয়ার হতাশায় ভুগে থাকেন এবং সেক্ষেত্রে সাকসেস রেটটা আসলে অনেক কম দেখা যায়, 20 to 25% আমরা দেখে থাকি। আপনাদের আসলে সিক্রেটটা কি? আপনাদের এত ঈর্ষণীয় সাফল্যের পেছনে কি সিক্রেট কাজ করে, ওয়েপনটা কি?
Actually, there is no secret, dedicatedly we have to do the treatment
আসলে সিক্রেট বলতে কিছু নেই। বাস্তবে চিকিৎসা মানে শুধু প্রযুক্তি নয়, মানসিক সহায়তাও খুবই গুরুত্বপূর্ণ। রোগীরা অনেক দুশ্চিন্তা, সামাজিক চাপ এবং হতাশা নিয়ে আসেন। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত একজন চিকিৎসক ও তার টিমের উচিত সঠিকভাবে কাউন্সেলিং করা এবং রোগীকে মানসিকভাবে প্রস্তুত রাখা। প্রতিটি রোগীর শরীর, হরমোন এবং প্রতিক্রিয়া আলাদা, তাই সবার জন্য একই চিকিৎসা নয়, বরং ব্যক্তিকেন্দ্রিক কাস্টমাইজ চিকিৎসা পরিকল্পনা করতে হয়। এজন্য আমাদের আইভিএফ সেন্টার সর্বদা নতুন প্রযুক্তি গ্রহণ করে এবং রোগীর প্রয়োজন অনুযায়ী সর্বোচ্চ মানের সেবা দিয়ে থাকে। আমরা এ পর্যন্ত 70,000-এর বেশি শিশু জন্ম দিতে সাহায্য করেছি, যার মধ্যে শুধু বাংলাদেশেই 40,000-এর বেশি। আমরা 70টি বেশি দেশের রোগীদের আস্থা অর্জন করতে পেরেছি, কারণ আমরা আধুনিক প্রযুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং সন্তান না পাওয়ার কষ্ট পাওয়া দম্পতিদের মুখে হাসি ফোটানোই আমাদের মূল লক্ষ্য।
and counsel them properly, and then from starting from diagnostic to up to the embryo transfer, we have to be step by step, we have to be there. And the protocol also, it will not be the same for everybody.
See, means we have to do the customized protocol. Each patient body is different, each patient, hormones is different, each patient behavior is different with the hormones. So we have to do the customized treatment. So same protocol, same medicine, same thing we can use for every patient. So we have to see the patient thoroughly, check the investigation, do all the properly, then we can tell them this is your option. If you do this one, step 1, 2, 3, 4, you can achieve a pregnancy. So sometimes we may use a advanced treatment, sometimes we use a normal treatment. It's all depend on the patients. So we use a customized treatments. That's why we are getting a 80-90% success rate. And we already delivered 70,000 baby worldwide. And in Bangladesh, more than a 30-40,000 we already delivered. We are one of the, like a highly reputed IVF center in Asia. Throughout many countries, so nearly 70-80 country, we have a patients from all over the world because they trust, our treatment. We are committed to do the, like a cutting edge technology. We are updating, ourselves, new technology. If anything comes immediately, CFC is the first, like a center to, apply this treatment to the who are really need the couple, really they are desperately waiting for the baby. So this technology, we use them, cutting edge technology to bring the happiness in the family.
ধন্যবাদ স্যার, আমাদের আজকের এই আয়োজনে আপনি আপনার অত্যন্ত মূল্যবান সময় দিয়েছেন। আমাদের দর্শকদের উদ্দেশ্যে এবং ATN বাংলার উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ATN Bangla is one of the prestigious channel in Asia, and it's one of the number one channel in this country.
ATN Bangla আমাকে এই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি চ্যানেলের সম্মানিত চেয়ারম্যান জনাব ডক্টর মাহফুজুর রহমান স্যারের প্রতি জানাই অশেষ কৃতজ্ঞতা।
তো স্যার, আমরা জানি যে বাংলাদেশের যারা দর্শক আছেন তাদের কাছে আপনি অনেক পরিচিত একটি মুখ এবং আমরা জানি যে আপনিও কিছু কিছু বাংলা জানেন। বাংলাদেশি দর্শকদের উদ্দেশ্যে বাংলায় যদি কিছু আশার বাণী শোনাতেন।
আশা হারবেন না, don't worry, CFC আসেন, বাচ্চা হবে।
Thank you sir, thanks for being here. দর্শক, আপনাদেরও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানতে চেষ্টা করেছি এবং জানাতে চেষ্টা করেছি কিছু অ্যাডভান্স টেকনোলজি সম্পর্কে এবং বন্ধ্যাত্ব কিভাবে নিরাময় করা যায় সে সম্পর্কেও জানতে চেষ্টা করেছি এবং আপনাদেরও জানাতে চেষ্টা করেছি। আশা করছি আমাদের আজকের এই আয়োজন আপনাদের উপকারে এসেছে, আর আপনাদের উপকারে আসলেই আমরা অনুষ্ঠানের যথার্থতা খুঁজে পাবো। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ATN বাংলার সাথেই থাকবেন।